কিরগিজস্তানে স্থানীয় এবং আন্তর্জাতিক ছাত্রদের মধ্যে সহিংসতা, পাকিস্তান ও ভারতের শিক্ষার্থীদের বাড়তি সতর্কতা অবলম্বনের নির্দেশ। পাকিস্তান ও ভারতের সরকার কিরগিজস্তানে তাদের নাগরিকদের সাম্প্রতিক সহিংসতার পর বাড়িতে থাকার পরামর্শ দিয়েছে। বিশকেকের সহিংসতার ফলে বেশ কয়েকজন পাকিস্তানি নাগরিক আহত হয়েছেন। শুক্রবার কিরগিজস্তানের স্থানীয় পাকিস্তান ও ভারতের ছাত্রদের আবাসভবনগুলোতে হামলা চালায়। সেই হামলায় বেশ কয়েকজন পাকিস্তানি ছাত্র আহত হয়। উল্লেখ্য, উভয় দেশের সহস্রাধিক নাগরিক পড়াশোনা বা কাজের জন্য কিরগিজস্তানে থাকেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ বালোচ শনিবার জানান, চারজন পাকিস্তানি নাগরিককে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। তবে অপর একজন চোয়ালের আঘাতের জন্য চিকিৎসাধীন রয়েছেন। কিরগিজস্তানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত আহতদের দেখতে কিরগিজ ন্যাশনাল হাসপাতাল পরিদর্শন করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিশকেকের ভারতীয় ছাত্রদের ভারতীয় দূতাবাসের সাথে নিয়মিত যোগাযোগ করার জন্য অনুরোধ করেছেন। পাকিস্তান ও ভারত উভয় সরকারই কিরগিজস্তানে তাদের নাগরিকদের জন্য হটলাইন পরিষেবা চালু করেছে। কিরগিজস্তানের সরকার সহিংসতা নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করেছে। কিরগিজস্তানের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় সহিংসতা সম্পর্কে মিথ্যা তথ্য ছড়ানোর দায়ে বিদেশি মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে অভিযুক্ত করে। টাইমস অফ India রিপোর্ট করে যে ১৩ মে স্থানীয় কিরগিজ ছাত্র এবং মিশর সহ অন্যান্য আরব দেশগুলোর ছাত্রদের সাথে একটি সংঘর্ষের ঘটনা ঘটে, যার ফলে একজন কিরগিজ ছাত্র আহত হয়। এই ঘটনাটি গত সপ্তাহে কিরগিজস্তানে বিদেশি বিরোধী মনোভাব বাড়িয়ে দেয়।